আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে মেক্সি হবে। এখানে দুইটা মেক্সি আছে, একটা মেক্সি হবে বুকে রাবার দিয়ে আর একটা হবে ফিতা দিয়ে। তো দুইটা কাটিং একই উপায়ে কাটতে হবে, শুধু সেলাই সব একটু আলাদা আছে। তো আমি দুইটাই আপনাদেরকে দেখাবো। তো কাটিং করে একটাই দেখাবো, যেহেতু কাটিং একই প্রসেস দুইটা। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা না টেনে টেনে পুরো প্রসেসটা যদি দেখেন তাহলে দুই আইটেমের মেক্সি আপনারা রাবার দিয়ে আর ফিতা দিয়ে দুই রকমই আপনারা সেলাইতে পারবেন। তো আসুন আমরা একটা মেক্সি আপনাদেরকে কাটিং করে এখন দেখাচ্ছি। এই যে একটা কাপড় আমি নিলাম, এই একটা কাপড় 4 ভাঁজ করে নেবেন আপনারা। তো মেক্সিতে বন্ধুরা সবসময় 3.5 গজ কাপড় লাগে। কাপড়ের হিসাবটা আপনারা মনে রাখবেন, 3.5 গজ কাপড় ছাড়া মেক্সি কোনো উপায় হবে না। আর যদি একটু লম্বা অনেকটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা কাপড় একটু বেশি কিনবেন। তো এটা 3.5 গজ কাপড় লাগে। তো আসুন 3.5 গজ কাপড় দিয়ে কীভাবে মেক্সি কাটবো সেটা আপনাদেরকে আমি এখন দেখা দিচ্ছি। দেখেন এখানে প্রথমেই আপনারা যে কাজটা করবেন, উপরের যে বডিটা, উপরের বডিটা কাটতে হবে, যেখানটা রাবার গলাটা আর উপরের বডিটা যার নিচের থেকে রাবার জয়েন হবে। আপনারা এখন দেখেন, আমি কাজ করি আগে নিচের পাট না কেটে, উপরের পাট না কেটে নিচের কুচির অংশটা কেটে ফেলি, তাহলে আপনাদেরকে বুঝাইতে একটু সুবিধা হবে। যেহেতু এটা বহরটা অনেকটা বেশি, তো বহরটা একটু কমাই দিই বন্ধুরা। বহর বেশি হলে কাপড় হলে আপনি একটু কমাই নেবেন বহরটাকে। তো দেখেন আমি একটু কমাই নিই, বহরটাকে একটু কমাই নিব। অনেক বহর হয়ে যাবে, এটা গেটটা অনেক বেশি, অতিরিক্ত বেশি হয়ে যাবে। এটা 2.5 হাত বহরের কাপড়, তার 2.5 বহর আমি পুরোটা দেবো না, এটাকে আমি দুই হাতের থেকে একটু বাড়াই দিই, দুই হাত বহরের থেকে একটু বাড়াই দিব, নাহলে অতিরিক্ত কুচি হয়ে যাবে, অতিরিক্ত লুজ হয়ে যাবে। তো আমি একটু কমাই দিই এটাকে। তো দেখেন, হ্যাঁ কমাই দিলাম বহরটাকে, মোটামুটি দুই হাত বহর আনলাম এটাকে, কাপড়টাকে। এখন উপরের বডিটা আগে কাটবো আমি। উপরের বডিটা কীভাবে কাটতে হবে সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন বন্ধুরা। ভিডিওটা টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাতে আপনাদের শেখার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো এইভাবে ভাঁজ দেওয়ার পরে আপনার যে কাজটা করবেন আগে নিচের ভাঙার দাগটা দিয়ে ফেলবেন। দেখেন নিচের ভাঙার দাগটা আমি দিয়ে ফেলি। এই যতটুকু ভাঙা রাখেন আপনারা, 2 ইঞ্চি রাখতে পারেন, 3 ইঞ্চি রাখতে পারেন, চড়া রাখলে 4 ইঞ্চি রাখতে পারেন। তো আমি এখানে আনুমানিক এতটুকু কাপড় রাখি, 2.5 ইঞ্চির মতো কাপড় রাখলাম, 2.5 ইঞ্চির মতো নিচের ভাঙার কাপড়টা রাখলাম। এখন কি করতে হবে, উপরের যে বডিটা আছে সেই বডিটা বাদ দিয়ে নেব। তো উপরের বডিটা হচ্ছে গলার হিসাবে নেবেন, বডিটা গলার হিসাবে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। তো গলাটা হচ্ছে 5, আমি 6 বাদ দিব, কারণ আপনাদেরকে আমি উপরের বডি যখন কাটবো তখন বুঝাই দিব কি জন্য 6 বাদ দিলাম। তো গলা যেহেতু 5, 6 বাদ দিব, 6 ইঞ্চি বাদ দিয়ে মেক্সি লম্বা হচ্ছে বন্ধুরা মেক্সি তো অনেক বড় হতে আবার টেবিলে পুরোটা আসতেছে না, তো আপনারা একটু বুঝে নেবেন বন্ধুরা, টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন 6 ইঞ্চি বাদ দিলাম আমি, 6 ইঞ্চি বাদ দিয়ে লম্বা হচ্ছে 53 ইঞ্চি লম্বা। 53 ইঞ্চি লম্বা হলে আমি 53.5কে সোজা করে এই 53 দিব, সরি এটা যেহেতু রাবার আর ফিতে হবে, এই 53 দিলাম এখানে। 53 দেওয়ার পর উপরে আরও আমি 1.5 ইঞ্চি কাপড় বাড়তি নিব, কারণ রাবারের একটা ভাঙা আছে, সেই রাবারের ভাঙাটার জন্য আমি 1.5 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম। তো দেখেন সোজা করে এখন দাগ দিবেন এই, আর এই যে উপরে রাবারের ভাঙাটার জন্য এতটুকু কাপড় আপনারা বাড়তি করে নেবেন। এই বন্ধুরা, তো এই মোটামুটি নিচের বডিটা শেষ, নিচের বডির কাজ শেষ। এখন দেখেন নিচের বডিটা আমি কেটে নিই, এই দেখেন সোজা করে কেটে নিব। এই বন্ধুরা পুরো কাপড়টা আমি কেটে ফেলি, পুরো কাপড়টা কেটে ফেললাম। এই এটাকে সরাই রাখি হাতার জন্য, আবার উপরে বডি আছে বডির জন্য। তারপর আপনারা শুধু বডিটা বের করে নেন আলাদা করে। দেখেন বডি কাটা শেষ। এই জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখেন বডিটা কাটা, নিচের বডি কুচির অংশ কাটা কমপ্লিট। তো আমি এখন এখানে আরেকটা ছোট্ট একটা কাজ আছে, সেই কাজটা দেখেন বাঁশ দিয়ে যে পাশে রাবার হবে, এই পাশে রাবার হবে, এই পাশে গলা হবে এখানে। তো রাবার আর গলার সমান করে আমি এখানে বগলটা একটু কাটতে হবে, কারণ 6 ইঞ্চি বগল নিচ্ছি, 6 ইঞ্চি বগলে হবে না। এটা বগল লাগবে আপনার, এই যে বগল বানাবো এটাকে আমি 7.5 ইঞ্চি বগল বানাবো। আর এখান দিয়ে আপনি একটা কাজ করতে পারেন, এখান থেকে আড়াই, এখান থেকেও আড়াই আপনারা কেটে নেবেন, এই তাহলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। আর এটা কাটার সময় এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, এই এই মনোযোগ সহকারে ভিডিওতে দেখবেন বন্ধুরা, টানবেন না, টানলে কিছু বুঝতে পারবেন না। এই যে এখন সামনের বডিটা কেটে ফেলি। সামনের বডিটা দেখেন, সামনের বডি আর পিছনের বডি এখান থেকেই হবে, এখান থেকে হয়ে যাবে। দেখেন আমি 4 ভাঁজ করে কাপড়টা নেবো, ছোট ছোট, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, তো চারটা বডি আমাকে এখান থেকে কাটতে হবে। এখান থেকে যে চারটা বডি আছে, একটা দুইটা তিনটা চারটা। এখন এই যে এই কাঁচাটা আপনারা এবার পাকা করে দিবেন, এই এটাকে ভেঙে সেলাই করে দিবেন একটা, এই এই এটাকে এভাবে অ্যাঙ্গেল করে দিবেন, এভাবে অ্যাঙ্গেল করে দিবেন, প্রায় 1 ইঞ্চির মতো অ্যাঙ্গেল করে দিবেন। এখন উপরের পাটটা আমি 7, এই 6 বাদ দিছিলাম না, এই 6, এখন উপরের নিচে সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি নেবো। এখানে আধা ইঞ্চি সেলাই, এখানে আধা ইঞ্চি সেলাই, এই জন্য 7 ইঞ্চি নিলাম আমি, 7 ইঞ্চি সোজা করে দাগ দিব। এখন কাঁধের ডাউন করার জন্য আমি আরো হাফ ইঞ্চি বাদ দিব। দেখেন এখন আসেন মাপে আসি, আমরা বডির মাপটাতে আসি। বডির মাপটা হচ্ছে গলা 2.5, এই গলা হচ্ছে 2.5, আর এখানে 9 আছে, 9, আর এখানে বাদ দিছিলাম 2.5, তাহলে আপনি 21.5। বগলের জন্য বাদ দিছিলাম না, সেটার হিসাব সেটা আপনাদেরকে আমি বিষয় দেখা দিব। এই যে বগলের জন্য আরো 2.5, তাহলে এখানে বডি হবে 46, 46 যথেষ্ট। আর কাঁধটা আপনারা নিতে পারেন 4, 4.5, তো আমি 4.5 নিলাম, এই 4.5। এখন দেখেন এই কাঁধ একটু ডাউন করে দিবেন। দেখেন বডি কাটা শেষ, উপরে বডি কাটা শেষ, নিচের কুচির অংশ কাটা শেষ। তো এটাকে আমরা এখন রেখে দিই, রেখে হাতাটা কেটে দিই। এই যে হাতার কাপড়টা দেখেন এখানে পুরোটাই আছে। হাতাটা কিভাবে কাটবো সেটা আপনারা দেখে নেন। দেখেন হাতাটা এখানে এখানে 3 ইঞ্চি ডাউন করবেন, হাতার শেপের জন্য 3 ইঞ্চি ডাউন করবেন আপনারা। এই 3 ইঞ্চি ডাউন করলে এনাফ। এই 3, এই 3, এখানে শেপটার জন্য 3 ইঞ্চি ডাউন করবেন। তা হাতার লম্বা হচ্ছে আপনার 10 ইঞ্চি হাতার লম্বা, এই 10, এই যে সেলাইয়ের জন্য নিজে সামনে ভাঙার জন্য যতটুকু কাপড় আপনারা রাখেন সেটা আপনাদের খুশি। হাতার মুখ হচ্ছে 12, এই যে হাতার মুখ 12, আর আপনার বগলটা দিব হচ্ছে 8 ইঞ্চি, হাতার বগল 8 ইঞ্চি। বডির বগল আমি দেখেছি আপনাদেরকে, আরেকবার দেখা দিব মাপ দিয়ে। এই এই যতটুকু কাপড় আপনারা বাড়তি রাখতে চান সেলাইয়ের জন্য অতটুকু কাপড় বাড়তি রাখবেন। আর এইখানে যে দাগের বাইরে সেলাইয়ের জন্য অবশ্যই কাপড় রেখে নেবেন, যে কোনো জায়গায় কাটিংয়ের সময় সেলাইয়ের জন্য কাপড় এক্সট্রা করে বাড়তি রাখবেন, নাহলে সেটা আপনাদের ভুল হয়ে যাবে। সেলাই সব দেখবেন যে 1 ইঞ্চি হাফ ইঞ্চি কমে গেছে, তো সেই কাজটা করবেন না, অবশ্যই সেলাইয়ের জন্য কাপড় বাড়তি রাখবেন। এই দেখুন এখন আপনাদেরকে বডির অংশটা আমি বুঝাই দিই যে কিভাবে কি হবে। দেখেন এই দেখেন বডির অংশটা, এটা এখানে জয়েন হবে, এটা এই যে এখানে জয়েন হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জয়েন হয়েছে এখানে। এই যে বগলটা ঠিক মতো আছে। আর এই জায়গাটায় ফিতা নাইলে রাবার হবে, এটা এই চলে আসবে, দেখছেন? এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখাবো, ফিতা অথবা রাবার যেটাই হোক সেলাই করে আপনাদেরকে দেখাবো। এই দেখেন বগলটা এখন 7 ইঞ্চি বগল হয়েছে, বডির হাতার বগল 8 ইঞ্চি, তাহলে একবারে সমান সমান চলে আসবে। তো এটা সেলাই না করলে আপনারা বুঝবেন না, সেলাই করে অবশ্যই আপনাদেরকে আমি দেখা দেবো। তো এই হচ্ছে মেক্সি কাটিং, এই হচ্ছে মেক্সি কাটিং। এটা খুব সহজ একটা কাটিং, সহজ একটা সেলাই। তো আপনারা যেহেতু জানেন না, এই জন্য আপনাদেরকে দেখা দেওয়ার জন্য, এই দেখেন দেখা দেওয়ার জন্য আমি আসলাম, এই ভিডিওটা করা আজকে আপনাদের জন্যই। তো আসুন আমরা সেলাই কীভাবে করতে হয়, এইটা আরেকটা আছে, দুইটা, একটা রাবার একটা ফিতা, দুইটাই আপনাদেরকে আমি এখন কাটিং করা শেষ সেলাই করে দেখাবো। তো আসুন সেলাই কীভাবে করতে হয় সেলাই করে আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। তো বন্ধুরা আসুন, রাবার দেওয়া, প্রথমেই আমি রাবার দেওয়া যেটা রাবারওয়ালা রাবারের মেক্সিটা আগে সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো আসুন রাবারের মেক্সিটা কীভাবে সেলাই করতে হয় সেটাই আপনাদেরকে আমি দেখাই নিই। এই যে বডিটা রেখে দিই আগে, বডিটা রেখে উপরে ছোটো বডিটা আগে কমপ্লিট করি, এটাকে আগে সেলাই দিয়ে নিই। দেখেন একটা একটা করে পাট সেলাই দেবেন, এই যে এইটা যেটা আছে এটা একটা সেলাই দিয়ে দিবেন, তাহলে পাকা হবে, এটা পাকা হয়ে যাবে। একটা করে সেলাই দিয়ে নিই। দেখেন চারটা পাটি আমি সেলাই দিয়ে নিলাম, সেলাই দিয়ে পাকা করে নিলাম। এখন আপনারা পর্যায়ক্রমে দেখবেন যে পার্ট পার্ট কীভাবে জয়েন দিই আর কীভাবে রাবারটা লাগে, তাহলে আপনাদের বুঝতে চলে আসবে। আর ভিডিওটা টানবেন না বন্ধুরা, অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
আসুন আমরা ফিতা দিয়ে কীভাবে ম্যাক্সিটা তৈরি করতে হবে সেটা আপনাদেরকে দেখাই। তবে একই নিয়ম, একই সেম, শুধু এটার পিছনের আবার আর সামনে ফিতা দিব। আর বাদ বাকি শুধু এতটুকুই আপনাদেরকে দেখাবো এটার, আর বাদ বাকি আপনার সাইড জয়েন দিয়ে হাত লাগিয়ে ফেলবেন, বাস একই কাজ। শুধু এটার পিছনের আবার আর সামনে ফিতা দিব। তো পিছনের আবার আর সামনে ফিতা কীভাবে দিব সেটাই আপনাদেরকে এই ম্যাক্সিটা আমি দেখাই দিব। তো আসুন দেখি। তো বরাবর আগের মতোই চারটা পার্ট আমরা সেলাই দিয়ে নেবো, ওইভাবেই সেম, ওটাতে যেভাবে ছিল সেম চারটা পার্ট আমরা সেলাই দিয়ে নেবো। চারটা পার্ট সেলাই দেওয়ার পরে এখন ফিতাটা বানিয়ে নেব। ফিতাটা বানিয়ে নিব, যে সামনে যে ফিতাটা দিব সেই ফিতাটা বানিয়ে নিব।